কি আপু, কি হয়েছে? এখনো রেডি হন কেন? হ্যাঁ, হইতেছি তো।
তোর মতো অকম্মা না আমি জীবনেও দেখিনি। আজকে 2টা বছর ধরে তুই ইন্টারভিউ দিচ্ছিস, একটা চাকরি জোগাড় করতে পারলি না। বোনের আয় আর কতদিন চলবে সংসার?
মা, এইভাবে কথা বলছো কেন? চাকরির বাজার কত কঠিন তুমি জানো।
তুই যদি মেয়ে মানুষ হয়ে চাকরি খুঁজে চাকরি করে সংসার চালাতে পারিস, ও পুরুষ মানুষ হয়ে পারবে না কেন?
এইভাবে কথা বলতে নাই মা। ভাইয়া চেষ্টা করতেছে, ভাইয়া কষ্ট পায় না। আজকে না হোক কালকে হবেই। আমি ভাইয়ের উপর এই বিশ্বাস রাখি।
তুই তাড়াতাড়ি দেখা, লেট হয়ে যাচ্ছে। আসি রে।
All the best.
নে ধর।
Thank you.
শোন, তোর দুলাভাইয়ের কথাটা মনে আছে?
বলো। মনে আছে আপা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি বিষয়টা। এই মাসের মধ্যে কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করবো। হ্যাঁ, ওর স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আসি। হ্যাঁ, সময় মতো যেতে না পারলে কি যে হবে। এদিকে শরীরটাও ভালো লাগতেছে না, কেমন যেন করছে। মামা একটু রিক্সাটা সাইড করেন তো, এটা পানি এনে দেন তো।
আলমগীর,
আসসালামু আলাইকুম স্যার।
এই ডেস্কের এমপ্লয়ি কোথায়?
উনি কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
10টা 10 বাজে, কিছুক্ষণের মধ্যে আসবে মানে কি? উনি কি প্রতিদিন এরকম লেট করে? আসলে ইমিডিয়েট আমার রুমে দেখা করতে বলবা।
জি স্যার।